মাটিতে, উনি বিদেশের মাটি থেকে উনি ওনার দেশের মাটিতে ফিরছে। প্রতিমধ্যে ওনার কিছু ভক্ত ওনাকে ঘিরে ধরে জিজ্ঞেস করছে যে sir, we have seen plenty of others people, they have Islam. আমরা হাজারো মানুষকে দেখছি যে সে তার নিজ ধর্ম পরিত্যাগ করে, নিজের গদি পরিত্যাগ করে, নিজের ক্ষমতা পরিত্যাগ করে, নিজের ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তের মুখে লাথি মেরে হুজুর তারা ইসলাম তারা ইসলাম গ্রহণ করছে, কিন্তু আমরা আজ পর্যন্ত কোন মুসলমানের ছেলেকে দেখলাম না, কোন মুসলমান মনীষাকে দেখলাম না যে সে তার ধর্ম ছেড়ে দিয়ে অন্য ধর্মে চলে যাচ্ছে। এ ব্যাপারে আপনার বক্তব্য বা আপনার মতামত কি? বিশ্বকবি ঐতিহাসিক ভাবে দুটো অ্যান্সার দিয়েছিলেন। আজকে আমি তার একটা অ্যান্সার নিয়ে আলোচনা করব, সেটাও কমপ্লিট করা যাবে না। বিশ্বকবি বলেছিলেন, Islam has an ideal and spiritual book this brought this brought Prophet Muhammad sallallahu alaihi wasallam, Almighty Allah, to this world to lead the humanity towards the right destination. বিশ্বকবি বলেছিলেন, ইসলামের ভিতরে এমন এক কিতাব আছে, জীবন ব্যবস্থা আছে, লাইফ রুলস আছে। যদি কোনো সৃষ্টি, যদি কোনো মানুষ জানতে চায় যে সৃষ্টিকর্তা তাকে কেন পৃথিবীতে পাঠিয়েছে আর কেন বা সামান্য সময় পৃথিবীর জমিন থেকে তাকে রেখে আবার কবরের মাটিতে তাকে নিয়ে যাচ্ছে। ভাই, আমাদের জীবনটা খুব সামান্য সময় না? হ্যাঁ না বলে? সেই তো সেদিন আমরা মায়ের কোল থেকে জন্ম নিলাম, ছোট্ট ছিলাম, শৈশব পার করলাম, কৈশোর পার করলাম, যৌবনে এলাম, অনেক বার্ধক্য হয়ে গেছে, বুড়ো বুড়ি হয়েছে না হয়নি? অনেকে বুড়ো বুড়ি হয়ে গেছে, অনেকে আবার গত বছর এই জলসায় যারা ছিল বা তার আগের বছর যারা ছিল, এই দু হাজার পঁচিশ সালে এই মাহফিলে তারা বসতে পারেনি, তারা কবরের পেটে চলে গেছে। গিয়েছে না যায়নি? আবার দু হাজার ছাব্বিশ সাল এই মাহফিল যে যুবকগুলো ধরাপৃষ্ঠে কায়েম করবে, আপনারা যারা বসেছেন সবাই যে থাকবে এর কোনো নিশ্চয়তা নেই। উদাহরণস্বরূপ ফিলিস্তিনের দিকে তাকালে আপনারা দেখতে পারেন, ভোরবেলা ইফতার না সেহরি করতে উঠেছে, একটা বোমা নিক্ষেপ করলো, চারশো মানুষ জায়গায় দাঁড়িয়ে, কি ছেলে কি মেয়ে, কি কচি কচি বেগনা মাসুম বাচ্চা, লাল সরতে ভেজা রক্ত, ছোট্ট টুকটুকে সোনার মালিকেরা, ছোট্ট ছোট্ট বাচ্চা, চার হাজার মানুষ এক বোমা বিস্ফোরণে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তারা বলছে যে আমরা শহীদ হতে প্রস্তুত। ফিলিস্তিনের নারীরা বলছে আমরা মরে যেতে রাজি, মরণে মরতে রাজি, কিন্তু আমাদের তো একটা বাচ্চা গেছে, একটা জীবন গেছে। আল্লাহ যদি আরো জীবন দেয়, আল্লাহ যদি আরো আমাদের সন্তান দেয়, আমাদের সেই সন্তানগুলো আমরা ইসলামের জন্য কুরবান করে দিতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ।
পবিত্র ঈদের দিন আমরা ঈদ আনন্দে মেতে উঠেছি। কেউ কেউ বা সারা মাস রমজানে রোজা রেখেছি বন্ধু, তিরিশটি রোজা রেখেছি। কেউ সারা মাস বড় কষ্ট করে রোজা রেখেছি, পকেটে পয়সা ছিল, হোটেলে পর্দা লাগানো ছিল, আল্লাহর বান্দা আল্লাহকে দেখানোর জন্য হোটেলের ভিতরে ঢুকে খাবার খায় নাই। জীবন উষ্ণগত তৃষ্ণা প্রচুর পরিমাণে এমনি করে তার পিপাসা লেগেছিল বন্ধু, কিন্তু পানি পান সে করে নাই আমার আল্লাহর ভালোবাসার খাতিরে। বলেছিল না গো, আল্লাহ পাক বলেছে সাওমুলি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা আল্লাহ বলেছেন আমার জন্য, আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে আমি আল্লাহর বিনিময়ে দিয়ে থাকি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দারা, আমি কত রাজমিস্ত্রিকে দেখেছি গো বন্ধু, কত লেবারকে দেখেছি তিনশো টাকা রোজে কাজ করে গো বন্ধু। যুবক ছেলে বিয়ে তারা হয়নি, রমজানের রোজা একটা দিনও ভাঙেনি, রমজানের রোজা তিরিশ দিন তিরিশ দিন করেছে। জিজ্ঞেস করেছি এত সওয়াব নিয়ে করবেটা কি? ওই যুবক ছেলেটা রাজমিস্ত্রি ভাইটা বাস্তব কথা আপনাদের সঙ্গে বলছিল বন্ধু। ওই যুবক ছেলেটা তখন বলেছিল, আমি মজা করে বললাম তুমি এত কষ্ট করে সারাদিন প্রচন্ড রোদের ভিতরে রোজা রেখে কাজ করতেছো, কত কষ্ট না তোমার হয়, এত সওয়াব নিয়ে তুমি করবেটা কি? আল্লাহর বান্দা যুবক ছেলে জবাব দিয়েছিল, ও মাওলানা সাহেব, আমি রোজা রাখি সওয়াবের আশায় নয় গো, আমি রোজা রাখি আমার আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? একটু চিল্লে সুবহানাল্লাহ বলবেন না? এই মুসলমানের ছেলেরা, যুবক ছেলের জবাব শুনে আমি বড় আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আর আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ, একটা যুবকের ভিতরে তোমার কত প্রেম, কত ভালোবাসা, কত হৃদয় তার পয়দা করেছে। দিনের বেলা কত যুবক আছে, কত আল্লাহর বান্দা রয়েছে, রমজান মাসে রোজা করতে চাই না, কারণ দেখাই বলে পেটে বড় গ্যাস হয়েছে, রোজা করতে পারি না। অনেক যুবক আছে, অনেক মুরব্বী আছে, আরবি পড়তে যাচ্ছি, মোড়ের মাথায় বসে বসে গল্প করছে। ধরে জিজ্ঞেস করলে কেন রোজা করছেন না? বলছে পেটে বড় গ্যাস হয়, রোজা রাখতে পারি না। ঠিক দশটা এগারোটা পর্যন্ত ঠিক থাকি, বারোটা পর্যন্ত এলে না পেটের মধ্যে কেমন কুটকুট করে, মানে গ্যাস শুরু হয়। আরে ভাই, এত গ্যাস, গ্যাস বিক্রি করতে পারো না, পাইপ লাগিয়ে? গ্যাসের দাম তো অনেক, গ্যাসের দাম কম, তোমার এত গ্যাস হচ্ছে, গ্যাস বিক্রি করো, তুমি লাভবান হবে। মুসলমানের ছেলেরা কিন্তু কত যুবককে দেখেছে না গো, আল্লাহর ভালোবাসা তাদের হৃদয়ে লালন করেছে। আল্লাহর বান্দা বলে জীবন চলে যাবে, রমজানের একটা রোজা এত দামি, এত দামি, এত দামি, রমজানের একটা রোজা যদি কেউ অকারণ বশত ছেড়ে দেয়, আর রমজানের একটা রোজা যদি অকারণ বশত কেউ ছেড়ে দেয়, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার সোনার জবানে বলেছে, সারা জীবন যদি রোজা আপনি রাখেন, একটা রোজা ছেড়ে যে ক্ষতি আপনার হয়ে গেছে, ওই ক্ষতিটা আপনি সারা জীবন রোজা রেখে পশ্চিম কালে পূরণ করতে পারবেন না। একটা রোজা ছাড়লে সারা জীবন যদি রোজা রেখে ক্ষতিপূরণ করার চেষ্টা করেন, আল্লাহ একটা রোজা রাখার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন না। মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা, ওগো আল্লাহর মাহবুব বান্দা বান্দিগণেরা, ভালো করে কথা বুঝবার চেষ্টা করবেন। আমরা ফিলিস্তিনের মুসলমানদের দিকে শিক্ষা নেওয়া উচিত রে বন্ধু। আমরা যখন এদেশের মাটিতে রমজানে তিরিশ দিন রোজা করবার জন্য হাজার রকমের খাবারের আয়োজন করেছি, কোনটা খাবো, এ ফলটা খাবো না ও ফলটা খাবো, ওটা খাবো না ওইটা খাবো, এ বাজার থেকে এদের পোশাক আমরা কিনবো না, অন্য কোন বাজার থেকে এদের পোশাক আমরা কিনবো। কিন্তু আল্লাহর বান্দা ভালো করে বুঝবার চেষ্টা করবে, ওই ফিলিস্তিনের সরজমিনে কত আল্লাহর বান্দা রয়েছে গো, তিরিশ তিরিশটা দিন তারা রমজানে রোজা করেছে, কেবল একটু পানি ভিক্ষা করে খেয়েছে, একটা খেজুর ভিক্ষা করে খেয়েছে, একটা খেজুরে তারা সেহরি করেছে, ওই একটা খেজুরে তারা আবার রমজানের ইফতার করেছে। তারপরে তথাপিও রমজানের রোজা তারা ছাড়েনি, রমজান তারা ছেড়ে দেয়নি। তাদের কলিজায়, তাদের হৃদয়ে আল্লাহ ইসলামের প্রতি এমন প্রেম পয়দা করে দিয়েছে, এমন ভালোবাসা তৈরি করে দিয়েছে। এই যুবকগুলো, কিছু কিছু যুবক এমন তো হয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, অবুঝ বাচ্চা, ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাগুলো বলেছিল, আল্লাহ গো আমাদেরকে মৃত্যু দান করে, এত খাদ্য অভাবের এত কষ্ট, এই জমিনে খাবারের কোনো সন্ধান নাই, কোনো সুযোগ নাই। ও রব্বুল আলামিন, আল্লাহ তুমি বলেছো জান্নাতের ভিতরে হাজার রকম খাবারের ব্যবস্থা তুমি করবে। আল্লাহ তুমি যদি আমাদের মরণটা নসিব করো, শাহাদাতের মরণ আমাদেরকে দিও, আমরা মরণে মরে গেলে আল্লাহ গো তোমার দ্বার জান্নাতে সরাসরি প্রবেশ করে যাব, প্রবেশ করব। আর জান্নাতের ভিতরে গিয়ে হাজার রকমের খাবার আমরা গ্রহণ করব। আর একটু জোরে বলা যাবে না, পিছনের সামনে মিলে বলা যাবে না। মুসলমানের ছেলেরা, ফিলিস্তিনের মায়েরা, আমরা যখন ঈদের কেনাকাটায় ব্যস্ত ছিলাম, কত রকম বাহারি পোশাক আমরা পরিধান করেছি। কেউ গেছে বেলডাঙ্গা, কেউ গেছে বহরমপুর, কেউ বা আবার একটু বেশি পয়সাওয়ালা চলে গেছে কলকাতা নিজের পোশাক বানানোর জন্য, পোশাক কেনাবার জন্য। কিন্তু আল্লাহর বান্দা, আমি হাজারো ফিলিস্তিনি যুবকের কথা জানি, আমরা যখন আমরা ঈদের পোশাক, নতুন পোশাক বানাতে ব্যস্ত, এখান থেকে কিনবো না ওখান থেকে কিনলে বড় বড্ড বেশি ভালো হবে। ঠিক একই সময় একই টাইমে ওই ফিলিস্তিনের নওজোয়ান যুবকগুলো ছোট ছোট বাচ্চাদের পরনের পোশাক তারা তারা কাফনের কাপড় জোগাড় করতে ব্যস্ত। একটা কবর দুজন চারজন মানুষের লাশ কবরস্থ করেছে, কবরে জায়গা নাই, কোথায় কবর খনন করবে, কোথায় তারা কবরস্থ করবে, কোথায় তারা দাফনস্থ করবে। আল্লাহর বান্দা, ফিলিস্তিনের মুসলিম নারীগুলো চোখ মোছে, চোখ থেকে পানি পড়ে, আর ছোট ছোট লাল শরতে ভেজা বাচ্চাগুলোর মুখে চুমু দেয়, চুমু দিয়ে বলে, যা রে বেটা যা, তোর মায়ের হয়তো কষ্ট হচ্ছে রে বেটা, তোর মা থাকতে তুই ছোট্ট বেগুনা মাসুম, তুই জমিনে, তুই এই জমিনে, এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে তোর কোনো ধ্যান ধারণা নেই, তোর কোনো জানা নেই, তুই অবুঝ শিশু, তুই বেগুনা মাসুম, কিন্তু তোর অপরাধ একটা রে, তুই জমিনে ইসলামকে গ্রহণ করেছিস, মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছিস, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনেছিস, রবকে রব বলে মান্যতা দিয়েছিস, এক রবকে মেনেছিস, এক আল্লাহর ইবাদত তুই করেছিস, তাই তোর অপরাধ হয়ে গেছে রে। আমার আল্লাহকে আল্লাহ বলে মানার জন্য, রবকে রব বলে মানার জন্য এই পৃথিবীতে তুই শাহাদাত বরণ করেছিস। আমি তোর মা হয়ে তোর কপালে চুম্বন দিয়ে তোর জন্য দোয়া করে দিলাম, যা রে বাচ্চা যা রে। প্রিয় নবী সোনার জবানে হাদিস শরীফে শুনেছি, আল মাউতু জিসরুন ইউসিলু আল হাবিবা ইলাল হাবিবি। আল্লাহর নবী বলেছে, শাহাদাতের মরণ হলো এমন একটা মরণ, ওই শাহাদাতের মরণ যখন হয়ে যাবে, বান্দা মরণে মরতে দেরি, মরার সাথে।